রঙিন আর রং। রঙিন বানানটা র মানে বয়শূন্য র, ঙয় হস্যি দন্ত ন, রঙিন। এই রঙিন থেকে হচ্ছে রাঙা, বয়শূন্য রয় আকার, ঙয় আকার, রাঙানো, রাঙা নয়কার, দন্ত নয়কার, রাঙানো। কিন্তু যে রং বলবো তখন র অনুস্বর হয়ে যাবে। যেমন আমাদের বাংলা লিখি বয়াকার অনুস্বর লয়াকার, কিন্তু বাঙালি লিখছি বয়াকার ঙয়াকার লয় হস্যি। তাহলে দেখো আমরা কিন্তু বাঙ্গা ওরম করে লিখছি না, বাঙালিতে উঁ হবে, লয় হস্যি হবে, আর বাংলাতে বয়াকার অনুস্বর লয়াকার।